হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। ওই যে গোগুল আর সোহাগ আর দাদার ছেলে আছে, আর আমি এরকম রেডি হয়ে নিয়েছি। আর এখন আমরা আবার যাচ্ছি বিয়ে বাড়ি। দাঁড়াও সোনাকে নিয়ে যা, বিয়ে বাড়ি যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছি। যে শাড়িটা পরবো বলেছিলাম সেটাই পরেছি আজকে। আর পিসি, মা, বৌদি সব ওইদিকে আছে। এখন সোজা গিয়ে যেতে হবে, টোটো বুক করা হয়েছে, টোটো আসলে টোটোতে করে যাব। আর এখন দুপুরে আছে ভাত কাপড়ের অনুষ্ঠান, তো চলো সোজা একদম বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
দেখো ভাত কাপড়ের অনুষ্ঠান এখন শুরু হবে, তো তার জন্যই সমস্ত কিছু রেডি হচ্ছে। তো এইখানে মাছের মাথা দিয়ে একটা তরকারি রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি, ডাল রয়েছে, আর রয়েছে আলু ভাজা। মানে আজকে দুপুরের ভাত কাপড়ের মেনু ছিল এটা।
হ্যাঁ।
দুজনে দুজনে তাকাবে, দুজনে ক্যামেরার দিকে তাকাবে।
এবার দুজনে সরে যাও।
না না, এটা এখন কারো ফটো উঠছে না কিন্তু। বলো আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমার।
দায়িত্ব নিলাম।
হ্যাঁ, দায়িত্ব নিলাম।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
শুধু ভাত কাপড়?
আর সব কিছু দায়িত্ব নিলাম।
আর কি কি দায়িত্ব?
ভালো
হ্যাঁ, তুমি কি
কি গ্রহণ করলাম?
ওই তো বলেছে গ্রহণ করলাম।
আর কসমেটিক?
কিছু। আচ্ছা দাঁড়াও, সব বলেছে তো। আরেকবার আরেকবার
তিনবার।
ওই সাইডে যা, ওই সাইডে যা, ওই সাইডে তুই ওই সাইডে যা, মুখ তো।
দেখা যাচ্ছে পুরো। দেখো এখানে যে ভাত কাপড়ের দায়িত্ব যে নিয়মকানুনগুলো আছে সেগুলোই পালন করছে ওরা দুজনে, আর আমরা পাশ থেকে খুব হাসাহাসি করছিলাম আর একটু ইয়ার্কিও মারছিলাম। আর আমি বলছিলাম যে এবার তো হয়ে গেছে, সব ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে নিয়েছে, এবার তুমি একটা পেন নাম ঠুকে দাও, মানে প্রণাম করে নাও হ্যাঁ তোমার বরের পায়ে। তো যাই হোক, এইসব কমপ্লিট হলে, রিচুয়ালস কমপ্লিট হলে তারপরে ওরা দুজনে একসাথে খাওয়া দাওয়া করবে, তারপরে আমরা খেতে যাব। আর বউ বাড়ি আসার ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, কারণ কি মানে ওই সময় প্রচুর কাজ থাকে তো, তো সেই সমস্ত কাজগুলো করতে হচ্ছিল, তো সেই জন্য আর শ্যুট করতে পারিনি। গোগলকে বলেছিলাম যে একটু অল্প একটু শ্যুট কর, কিন্তু যাই হোক ও বাচ্চা, ও খেলা করতে ব্যস্ত, মানে চারিদিকে দৌড়াদৌড়ি করতে যেটা হয়, তো তাই জন্য আর বউ বাড়ি আসা বা আশীর্বাদ করা বা বরণ করা যেগুলো থাকে আর কি, তো সেগুলো আর আমি ভিডিওতে নিতে পারিনি। নিলে হয়তো ভালো হতো, কিন্তু যাই হোক মিস হয়ে গেছে। ওইখানে সেই সময় আমরা সবাই খুব ব্যস্ত ছিলাম, আর পিসি তো চারিদিকে একা একা দৌড়াদৌড়ি করতে পারে না, সবাই মিলে হাতে হাতে না করলে সেটা হয়ও না, তো আমরা সেই সমস্ত কাজগুলোই করছিলাম।
ওই জন্য আর সেই ক্লিপসগুলো নেওয়া হয়নি। আর এদিকে এখন আমি বলে দিচ্ছিলাম যেহেতু একটু মানে সব কিছু তরকারি দিয়ে ভাত দিয়ে মেখে বৌদিকে খাইয়ে দে, তো আর কি বৌদিকে খাইয়ে দেবে সব কিছু মাখিয়ে এখন। তারপরে তো সন্ধ্যাবেলা আর অনুষ্ঠান আছে, রাত্রেবেলার অনুষ্ঠান আছেই। তো এইগুলো কমপ্লিট করতে করতেই দুটো আড়াইটে বেজে গেছিলো। তো এইগুলো কমপ্লিট করেও যে যার মতো আবার আজকেও পার্লার বুক করা আছে সবারই। আর বৌদিকেও সাজাতে আসবে ওরকম তিনটে সাড়ে তিনটের দিকে সাজাতে আসবে। তো সেই সময়টা আর কি একটু রেস্ট না নিয়ে নিলেও রাতে আবার প্রচুর মানে ধকল আছে, অনেক গেস্ট আসবে। তো তাই জন্য বৌদি এখন খাওয়া দাওয়া করে বলা হলো একটু রেস্ট নিতে, ঘন্টাখানেক মতো রেস্ট নিয়েছিল। তারপরে ওর মেকআপ আর্টিস্ট এসে ওকে আর কি মেকআপ করিয়েছিল, রেডি করিয়েছিল। আর আমাদেরও তিনটের সময়, আগের দিন বিয়ের দিন ছিল দুটোর সময় বুকিং, আর রিসেপশনের দিন ছিল তিনটের সময় বুকিং। তো আমরাও একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে কিন্তু পার্লারে সাজতে চলে গেছিলাম। আর এই সময় এই ভাত কাপড়ের অনুষ্ঠান হওয়ার পরে না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ঝড় এসে গেছিলো, সবারই মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে কী করে অনুষ্ঠানটা কমপ্লিট হবে যদি এরকম ঝড় বৃষ্টি হয় তাহলে। তো যাই হোক, ঠাকুর করে একদম ওই আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো একটু ওয়েদারটা খারাপ ছিল, তারপরে কিন্তু ওয়েদারটা একদম ক্লিয়ার হয়ে গেছিলো। হ্যাঁ, তো আর বৌভাতের রাত্রেবেলার অনুষ্ঠানটা কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছিল, কোনো অসুবিধা হয়নি, কারোর আসতেও অসুবিধা হয়নি। তো খুব সুন্দরভাবে কিন্তু অনুষ্ঠানটা মিটে গেছিলো। হ্যাঁ, ওই দিন একটু শুতে শুতে আড়াইটে তিনটে বেজে গেছিলো, বুঝতেই পারছো, মানে সমস্ত কিছু লজ থেকে কমপ্লিট করে গুছিয়ে নিয়ে আসা বাড়িতে এটা বিশাল অনেকক্ষণেরই ব্যাপার। তো সেই দিন আমাদের ঘুমাতে ঘুমাতে ওরকম তিনটে মতো বেজে গেছিলো। আর তারপরের দিন তো আমাদের আবার বাড়িতেও আসা ছিল, যেহেতু গুগলের এক্সাম শুরু হয়ে যাবে ফাইনাল, তো তার জন্য তো হাতে আর বেশি দিন সময়ও ছিল না। তো তাই জন্য আর কি আমাদের পরের দিনই চলে আসতে হয়েছিল সকালে উঠে। আর তোমাদের আগের ভিডিওতে বলেছি যে কত মজা করেছি আমরা, তো ভীষণ ভীষণ মজা করেছি এই বিয়েটাতে। আর এখন শুধু ছবিগুলো দেখি, ভিডিওগুলো দেখি, আর সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে। ভীষণ ভীষণ মজা করেছি আমরা। তো চলো একদম সন্ধ্যাবেলায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ফাইনালি দেখো আমরা চলে এসেছি হচ্ছে লজে। আর আমাদের আসতে কিন্তু একটু দেরি হয়ে গেছিলো, কারণ পার্লার থেকে ফিরতে আমাদের প্রায় নটা বেজে গেছিলো। আর এই যে বৌদিও আছে, বৌদি আজকে যায়নি পার্লারে, আমরা দুজনেই গেছিলাম। আর এদিকে চলো দেখাই নতুন বৌদিকে কেমন দেখতে লাগছে। তো এই দেখো আমাদের নতুন বৌদি, নতুন বৌদিকেও ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। আর পিছনে রয়েছে দাঁড়িয়ে দাদা। আর সবাইকে কেমন লাগছিল প্লিজ কমেন্ট করে জানিও। আর এদিকে সোহাগ আর গোগল একটু ছবি তুলবে বলে গোগল ডাকছিল সোহাগকে বারবার, আর সোহাগ সেদিন প্রচুর ফুচকা খেয়ে নিয়েছে, আর অনেক ফুচকা খেয়েছে। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা ঠিক এরকমই সাজিয়েছিল, বেশ ভালো লাগছিল। আর এদিকে সামনে দেখো গেস্টদের বসার জন্য জায়গা করেছে, তো গেস্টরা এসে বসছিল, তার পিছনেই কিন্তু খাওয়ার জায়গা ছিল। মোটামুটি বলতে পারো এক ছাদের তলায় সবটাই কমপ্লিট হয়ে গেছিলো খুব সুন্দরভাবে।
আর এদিকে রয়েছে মানে কফি ফুচকার স্টল তো ছিলই, সাথে ছিল চিকেন পকোড়া। আর আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু নতুন বৌদির মানে বাপের বাড়ি থেকেও লোকজন চলে এসেছিলো। আর সে সময় গেস্টরাও আস্তে আস্তে মানে আসছিল। যেহেতু অনেকটা রাত হয়েছিল তাই মা কিন্তু খেতে বসে গেছে, কারণ সোহাগের পাচ্ছিল ঘুম, তো ওই জন্য মা আগে আগে খেয়ে সোহাগকে নিয়ে চলে গেছিলো। সোহাগ তো তেমন কিছুই খায়নি, ফুচকা আর মানে পকোড়াতেই ওর পেটটা ভরে গেছে। শুধু শুধু মানে দু চার গাল ভাত খেয়ে নিয়েছিল, তারপরে কিন্তু আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মোটামুটি নতুন বৌদির বাপের বাড়ি থেকে তো লোকজন চলে এসেছে, তো একটু সময় কাটাচ্ছে, আর সাথে তো ফটো সেশন রয়েইছে। তো সব মিলিয়ে মোটামুটি এরকম ছিল সেই দিনের পরিবেশটা, সন্ধ্যের পরিবেশটা। আর আমি খুব বেশি ভিডিও করতে পারিনি, কারণ পরে আমরাও একটু ছবি তুলছিলাম, একটু রিলস করছিলাম। আর এইদিকে দেখো ফুচকা আর চিকেন পকোড়া রয়েছে। ওদিকে একটা ব্যাস চলছে খাওয়া দাওয়াতে। বললামই অনেকটা রাত হয়ে গেছিলো, কারণ অনেকেরই অনেক দূরে ফেরার আছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করব। আমরা খেতে বসে গেছি। আর এই যে হচ্ছে আজকের মেনু, তোমরা তো দেখতেই পাচ্ছ, নতুন করে আমি আর বললাম না কিছু। আমি, ছোটো পিসি, দিদি, দিদির ছেলে আর আমার ছেলে একটা টেবিলে বসেছিলাম, আর পিছন দিকে দাদা, বৌদি আর ছোটো পিসেমশাই বসেছিল। তো অনেকটাই যেহেতু রাত হয়ে গেছিলো, আমরা আর লেট করিনি, তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর সোহাগকে যেহেতু মায়ের সাথে পাঠিয়ে দিয়েছি, তো আমাকেও একটু তাড়াতাড়ি ফিরতে হবে, তো আমরা লেট না করে তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম। আর আমাদের পিছনে যারা খাচ্ছে তারা হচ্ছে নতুন বৌদির বাপের বাড়ির লোকজন। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। করার পরে আমি আর বেশিক্ষণ ছিলাম না, মানে আমরা চলে গেছিলাম, যেহেতু সোহাগ বাড়িতে মা বারবার ফোন করছিল এ চলে আয় এবার। আর এই দেখো রাধাবল্লভী পড়ে গেছে, আর সাথে কিন্তু চানা পড়ে গেছে। খেতে ভীষণ সুন্দর ছিল মেনুগুলো। আর এদিকে দেখো আলুর চিপসও পড়ে গেছে। আর এত ফাস্ট ফাস্ট খাবারগুলো দিচ্ছিলো যে একটা শেষ না হতে হতেই কিন্তু আর একটা চলে আসছিলো। তোমরা দেখলে হয়তো ভাববে যে আমি অনেক খাবার নষ্ট করেছি, তবে না, আমি একদমই খাবার নষ্ট করিনি। আমি খেয়েছি, তবে ধীরে ধীরে খেয়েছি, যেহেতু ভিডিও করছিলাম ওই জন্য একটু লেট হয়ে যাচ্ছিলো আমার। এদিকে দেখো ডাল দিয়ে খাওয়ার সাথে সাথে কিন্তু মাছের কালিয়াও পড়ে গেছে। তারপরে দেখবে মাটন কষা পড়েছে। মাটন কষার সাথে ছিল ফ্রায়েড রাইস, যেটা আমার ভালো লাগে না অতটা, তাই জন্য আমি নেইনি, শুধু প্লেন ভাত আর মানে মাংসই নিয়েছিলাম, ওটাই আমার বেশি ভালো লাগে। আর সাথে একটু স্যালাড নিয়ে নিয়েছিলাম, ওটাই আমি তৃপ্তি করে খেয়েছি। আর রান্নাগুলো তো তোমরা বুঝতেই পারছো দেখে কতটা টেস্টি হয়েছিল। তো এখন দেখে জিভে জল চলে আসছে। যাই হোক, সিজনের প্রথম আম দিয়েছিল আমের চাটনি, চাটনিটাও ভীষণ সুন্দর ছিল, সাথে পাঁপড় ছিল, আর সাথে ছিল হচ্ছে ভাপা সন্দেশ মানে কালাকাঁদ আর কি, আর হচ্ছে রসগোল্লা ছিল, যেটা আমি রসগোল্লাটা নেইনি আর কালাকাঁদ নিয়েছিলাম। কালাকাঁদটা দেখো ভীষণ সুন্দর ছিল খেতে, একদম পুরো কম মিষ্টি ছিল, খেতে কিন্তু দারুণ ছিল আর একদম সফট ছিল।
যাই হোক, এই ছিল আজকের মেনু। তো এইসব কমপ্লিট করে বাড়ি যাব এবার। আর এদিকে ফটো সেশন যেন শেষই হচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, মানে দাদার বিয়ের ভিডিও তো এখানেই শেষ করছি। আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে। আর হ্যাঁ, এই যে আমরা দেখো বেরিয়ে যাচ্ছি। তো ঢোকার সময় আমি আর ভিডিও করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো ভাবলাম এখন একটু ভিডিও করে নিই। গেটটা কেমন সাজিয়েছিল, ভীষণ সুন্দর সাজিয়েছিল আর ভীষণ ভালো লাগছিল। তো আমরা এই কজন মিলে এখন যাচ্ছি বাড়িতে, প্রায় একটা বেজে গেছে। টাটা, দেখা হবে নতুন ভিডিওতে। Good night.